হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের পেটস ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। গত দুই দিন ধরে আমি কোনো ভিডিও শেয়ার করিনি, এর কারণ হচ্ছে প্রতিদিনে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আর যে কারণে বাহিরে গিয়ে এই মুরগিগুলোকে সামলাতে আমার অনেক কষ্ট হয়ে যাইতেছে, তাই আর বেশি ভিডিও করা হয় নাই। তবে এর মাঝে মাঝে অল্প কিছু ভিডিও করে রেখেছিলাম, সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে দেখতেই পাচ্ছেন, গতকালকে দুপুরবেলা আমি আমার মিনির বাচ্চাগুলোকে এই যে ঘরের ভিতরে একটু বাহির করলাম, আর এখানে তারা একটু ঘোরাঘুরি করতেছিল। আর এই যে এইদিকে আমার যে তিনটা বাচ্চার পায়ে সমস্যা, এই যে দেখতে পাচ্ছেন তারা অনেক কষ্ট করে বেঁচে থাকার চেষ্টা করতেছে। এরপর এই যে এদিকে দেখতে পাচ্ছেন আমার হিমু, এটার পায়ে ব্যথা পেয়েছে, আপনাদেরকে বলেছিলাম। আমি এখন প্রতিদিনই এর পায়ে মলম লাগিয়ে দিচ্ছি, আশা করি খুব তাড়াতাড়ি মুরগিটা সুস্থ হয়ে উঠবে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন আমার ওই নতুন মোরগের বাচ্চা দুইটা গরমের জন্য এই যে ঘরের ভিতর ছেড়ে দেওয়ার পর এখানে মাটি ছাড়াই তারা গোসল করার চেষ্টা করতেছিল, তাই আমি এদেরকে ধরে নিয়ে একটু বাহিরের দিকে ছেড়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এদেরকে দুইটাকেই ধরে নিয়ে একটু বাইরের দিকে নিয়ে যাচ্ছি, আর ওই বালুর এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দেওয়ার পর তারা একটু ঘোরাঘুরি করতেছিল, যেহেতু তারা আগেও আটকানো অবস্থাতেই বড় হয়েছে, তাই এখন তারা বাইরে বেশি থাকতে চায় না। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর একাই আবার ঘরে চলে গেছে। আর এই যে এইদিকে বিকালবেলায় মিনির বাচ্চাগুলো বাহিরে বের করলাম। এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু গরম, বৃষ্টি পড়লেও গরম আছে, তাই এই যে তারা মাটিতে একটু গোসল করতেছিল। দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চাকে অনেক সুন্দর লাগতেছে, সবাই বাচ্চাগুলোর জন্য মাশাআল্লাহ বলবেন। আর এই যে কিছুক্ষণ হাঁটাহাঁটির পর এখন আমি এদেরকে আটকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এরা সবাই ঘরের দিকে চলে যাচ্ছে। আর এই যে বড় বাচ্চাগুলো এখন একা একাই ঘরে উঠতে পারে, কিন্তু ছোট বাচ্চাগুলো এখন উঠতে পারে না, তাই এদেরকে ধরে একটু উঠিয়ে দিলাম। এই তো বাচ্চাগুলো সবগুলোকে ঘরে উঠিয়ে দেওয়ার পর এদেরকে আমি এখন ঘরের ভিতর আটকে দিয়ে চলে যাব, আবার সকালে এদের কাছে ফিরে আসব। তো এই তো চলে আসলাম পরের দিন সকালবেলা। তবে সকালের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সকালে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, যার কারণে এই মুরগির ঘরের ভিতরেও পানি গিয়েছিল। আর এগুলো পরিষ্কার করেছি সকালবেলা, এবং পরিষ্কার করে সবগুলো মুরগিকেই সকালবেলা কিছু শুকনা খাবার খেতে দিয়েছিলাম। আর এখন একটু বৃষ্টিটা কমেছে এবং সব কিছু পরিষ্কারও করেছি। এখন সময় এগারোটা। এখন আমি এই যে এদেরকে একটু বাহিরে ছাড়বো। আর এখন একটু অল্প রোদও উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন মিনির বাচ্চাগুলা খাঁচাটা খুলে দেওয়ার পরই এরা সবাই বাহিরে বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই যে সবাইকে বাহিরে বের করলাম, আর এরা একটু হাঁটাহাঁটি করতেছে, দেখতেই পাচ্ছেন মুরগিটা সবগুলো বাচ্চাকে নিয়ে ঘোরাঘুরি করতেছে। আর এখন আমি এদেরকে নিয়ে একটু আমাদের বাড়ির পাশে এখানে এই ঘাসের এখানে নিয়ে গেলাম বাচ্চাদেরকে। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে এখান থেকে ঘাস খাচ্ছে। আর এই ঘাসের ভিতর পোকামাকড় আছে, এগুলো মুরগিটা বের করে খাওয়াচ্ছে, যে দেখতেই পাচ্ছেন। আর এভাবে পাঁচ দশ মিনিট খাওয়ানোর পর আবার এদেরকে ঘরের দিকে নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো সবাই ঘরের এখানে চলে এসেছে।
তবে এখানে আসার পরেও যেহেতু বৃষ্টি পড়েছে তাই এখানে পাতাগুলো পচে অনেক পোকামাকড় হয়েছে, যেগুলো এই যে মুরগিটা বের করে খাওয়াচ্ছিল, যে দেখতেই পাচ্ছেন মুরগিটা সুন্দর করে অনেক পোকামাকড় বের করে খাওয়াচ্ছে। আর এই বাচ্চাগুলো অনেক সুন্দর করে এই পোকামাকড়গুলো খাচ্ছে। তো এই যে কিছুক্ষণ খাওয়ানোর পর এখন আমি এদেরকে আবার ঘরের ভিতর ঢুকিয়ে দিলাম। আর এখন আমি এদেরকে কিছু খাবার দিব। তো এখন যেহেতু সময় দুপুর বারোটা বেজে গেছে, তাই এদেরকে আমি এখন একদম দুপুরের খাবারই দিয়ে দিব। তাই এদেরকে কিছু ভিজা খাবার দিব প্রতিদিনের মতোই। এই যে দেখতেই পাচ্ছেন এদেরকে আমি কিছু ভুসি আর ফিট মাখিয়ে দিয়ে দিচ্ছি। যে এই বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছি, অনেক কষ্ট করে এই বাচ্চাগুলো খাবার খাওয়ার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন। আর এই দিক দিয়ে এই বাচ্চাগুলোর কাছ থেকে মুরগিটাকে সরিয়ে দিয়েছি, কারণ মুরগিটা এই ফিটগুলো খেলে আবার এর চর্বি জমে যাবে, পরবর্তীতে ডিম পাড়তে সমস্যা হবে। যেহেতু এগুলো ব্রয়লার ফিড আর আমি আমার বাচ্চাগুলোকে বিক্রি করে দিব, তাই এগুলো খাওয়াচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে আমার এই মোরগের বাচ্চা দুটাকে ওগুলো দিলাম, এদেরকেও কিছুদিনের মধ্যে বিক্রি করে দিব অথবা আমরাই খেয়ে ফেলবো। এই দেখতে পাচ্ছেন এরা কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই তো একদম এই বাচ্চাগুলোর খাওয়া যখন শেষ হয়ে গেছে তখন আমি এই মুরগিটাকে আবার দিয়ে দিলাম সাথে। আর এরপর আবার এই মুরগিগুলোর কাছে আসলাম বিকালের দিকে, কারণ দুপুরেও আবার বৃষ্টি নেমেছিল, তাই এখানে আর আসা হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন বিকালে এসে এই হিমুকেও একটু বাহির করে দিলাম। আর এই যে মোরগ দুইটাকেও আজকে আবার ছাড়লাম। এই যে দেখতে পাচ্ছেন এরা হিমুর সাথেই কতক্ষণ ঘোরাঘুরি করতেছে। আর এই যে হিমু দেখেন এখন সে বেশি হাঁটতে চায় না তার পায়ের ব্যথার কারণে, তাই জায়গায় জায়গায় যেয়ে বসে থাকে। আর এই মোরগ দুইটাও তার সাথে এই যে পিছন পিছনে ঘোরাফেরা করে। তো কিছুক্ষণ তার সাথে থাকার পর এই যে তারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাসার এখানে যে পুঁই শাক গাছ আর অন্যান্য শাকসবজি লাগানো আছে, এখানে যে কিছুক্ষণ পাতা টাতা খেলো এবং খাওয়ার পর বাইরে দিয়ে একটু ঘোরাঘুরি করলো অল্প কিছুক্ষণ। আর অল্প কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এরা আবার নিজে নিজে ঘরের দিকে চলে গিয়েছে। যে দেখতেই পাচ্ছেন যেহেতু হিমুও ঘরে চলে গেছে, তাই আর একা একা বাইরে এরা থাকতে চাচ্ছিল না। এই যে দেখতে পাচ্ছেন এরা একা একাই ঘরে চলে গেল। আর এই যে এইদিকে হিমু দেখতে পাচ্ছেন তার পায়ের ব্যথার কারণে সে বাইরে থাকতেই চায় না, শুধু ঘরে চলে আসে। আর এই কারণে আমি এই যে মুরগিটাকে এখন একটু খাবার দিব। যেহেতু মুরগিটা এখন বাইরে যেয়ে খাবার খায় না, তাই এখন ঘরেই অল্প অল্প খাবার দিয়ে খাওয়ানোর চেষ্টা করি। সবাই মুরগিটার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর এরপরে এই যে এইদিকে বিকালবেলা এই মুরগির বাচ্চাগুলোকেও একটু বের করেছিলাম, আর বের করার অল্প একটু হাঁটানোর পরেই এই যে আবার এদিকে আটকে দিলাম, আটকে এই যে খুদ খেতে দিলাম। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুব সুন্দর করে খাচ্ছে এবং খাওয়ার পর এই যে সবাই সবার জায়গা নিয়ে রেস্ট নিচ্ছে। আর এইদিকে এই যে আমার মোরগের এই বাচ্চা দুইটা এখন রেস্ট নিতেছে, বিকালবেলা সবাইকে আটকে দিয়েছি। আর এই মুরগিটার সাথে এই বাচ্চাগুলো এখন এই যে দেখতে পাচ্ছেন খাবারগুলো খাচ্ছে। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন এবং সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।